ভারতের পর এইবার ডোনাল্ড ট্রাম্প চায়নার সাথে মানে কিছুটা দ্বন্দ্বে লিপ্ত হয়েছে বোঝা যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প কি বলছে, আমেরিকার সঙ্গে সঙ্গে এবার সরাসরি লেগে গেল চীনের। না, ওইটা না তার বক্তব্য। তার বক্তব্য হচ্ছে যে আমরা জানি যে almost ninety percent rare earth minerals, অর্থাৎ দুষ্প্রাপ্য যে খনিজ, যেগুলো আবার খুব ইম্পর্ট্যান্ট কাজে লাগে, যেগুলো ছাড়া আধুনিক যে টেকনোলজি এগুলো চলেই না। মিসাইল বলেন, স্মার্ট মোবাইল ফোন বলেন, স্যাটেলাইট প্রযুক্তি বলেন, এবং এমনকি যে ফাইটার প্লেন বা বাণিজ্যিক বিমান, যত অত্যাধুনিক টেকনোলজির যত ডিভাইস আছে সবগুলোতে এ রেয়ার আর্থ মিনারেল লাগে। এবং কোন কোনগুলো রেয়ার আর্থ মিনারেল এটা নিয়ে একটা ভিডিও আমি আগেই করেছিলাম। তো এখন ডোনাল্ড ট্রাম্প যেটা বলছে, যদি চায়না এই রেয়ার আর্থ মিনারেল এইটা আমেরিকাতে রপ্তানি বন্ধ করে, তাহলে এই চায়নার পণ্যের উপরে দুশো পার্সেন্ট ট্যারিফ ধার্য করবে। তো এইটা যেটা আমি দেখলাম যে পৃথিবীতে যত রেয়ার আর্থ মিনারেল উৎপাদিত হয় এবং সাপ্লাই করা হয়, তার প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট নাকি চায়নাতেই করা হয়। অন্যান্য দেশেও রেয়ার আর্থ মিনারেল যে নাই তা না, আছে, কিন্তু সেখানে আসলে উৎপাদিত হয় না। এই চায়না এক্ষেত্রে অগ্র অগ্রগণ্য ভূমিকা পালন করছে। এবং একই সঙ্গে এই যে কয়দিন আগে যেটা আমরা জানতাম যে ভারতের ওপরে নিষেধাজ্ঞা ছিল, চায়না এই রেয়ার আর্থ মিনারেল এগুলো ভালো ভারতে বিক্রি করতো না, কিন্তু এই নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে ডামাডোলে, তর্ক বিতর্ক, ট্যারিফের ডামাডোলে এখন তো ভারত আর চায়না বেশ কাছাকাছি চলে আসছে এবং তারা এমন একটা পর্যায়ে চলে আসছে যে যেগুলো আসলে আজকে থেকে এক মাস আগেও কল্পনা করা যায়নি। কারণ ভারতের কাছে চীন ছিল এক নম্বর শত্রু, আবার চীনের কাছেও ভারত ছিল এক নম্বর শত্রু। তো ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ডের কারণে এই শত্রুতা ভুলে এখন ওই বন্ধু হয়ে গেছে। এই জন্য বলা হয় আন্তর্জাতিক জিওপলিটিক্সে কে কখন কার বন্ধু হয় এটা নির্ধারণ করা যায় না, এবং একই সঙ্গে কেউ কারো হলে চিরস্থায়ী বন্ধু না, এটা নির্ধারিত হয় স্বার্থের উপরে। তো যাই হোক, এখন এই ডোনাল্ড ট্রাম্প বলছে যে চায়না যদি তাদের রেয়ার আর্থ মিনারেলস এগুলো আমেরিকাতে রপ্তানি বন্ধ করে, তাহলে চায়নার পণ্যের উপরে দুশো পার্সেন্ট ট্যারিফ ধার্য করবে। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমি জানি না চায়না হুমকি টুমকি দিয়েছে কিনা, নাকি আগ বাড়িয়ে কথা বলছে, কারণ ডোনাল্ড ট্রাম্প তো অনেক ক্ষেত্রে আগ বাড়িয়ে অনেক কিছু বলে ফেলে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের যে হুমকি ধামকি এই যে দিল, এখন চায়না বেসিক্যালি কী করবে তার আগে আমাদেরকে জানতে হবে যে আমেরিকা কী পরিমাণ রেয়ার আর্থ মিনারেল এই চায়না থেকে আমদানি করে। আমি একটু খোঁজ খবর নিলাম, গবেষণা করলাম আর কি, অর্থাৎ তথ্য তালাশ করলাম, এবং আমি দেখলাম যে খুব বেশি মূল্যের মানে রেয়ার আর্থ মিনারেল যে নেয় তা কিন্তু না, এইগুলো বিশ থেকে পঁচিশ কোটি ডলারের মতো প্রতি বছর, হয়তো প্রতি বছর বাড়ে, বাট যেমন দুই হাজার পঁচিশ সালে প্রজেক্টেড যে আমদানি ভলিউম হবে সেটা একুশ থেকে পঁচিশ কোটি ডলারের মধ্যে। তো আমেরিকার কাছে তো এটা অতি সামান্য একটা অর্থ, এবং তাহলে আমদানিও যে খুব বেশি করে তাও কিন্তু না। বাট এর সিগনিফিক্যান্সটা কি? সিগনিফিক্যান্সটা হলো এই যে অল্প টাকায় যে মালগুলো তারা আমদানি করে, এটাই কিন্তু তাদের হাইটেক যে প্রোডাকশান বা হাইটেক যে ডিভাইস মেকিং, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আবার এই রেয়ার আর্থ মিনারেলের উপরে নির্ভর করে। এই সুযোগে চায়না একটা কাজ করতে পারে, তারা কিন্তু ওই উনিশশো তিয়াত্তর সালে যেমন হঠাৎ করে আরব দেশ, তারা যেমন তেল বিক্রি মানে ব্যারেল প্রতি দাম বাড়িয়ে দিয়েছিল না, কারণ আরব দেশগুলো বুঝছিল যে এই তেল ছাড়া তো গোটা দুনিয়া চলতে পারে না, অতএব আমরা দাম বাড়িয়ে দিলেও অন্যান্য দেশকে সেটা নিতেই হবে। তো চায়নাও কিন্তু এই কাজটা করতে পারে বা পারতো, আমি জানি না করবে কি না। তবে ডোনাল্ড ট্রাম্প যে প্রসঙ্গে এই বিষয়টা বলছে সেটা হলো যে ম্যাগনেট, ম্যাগনেট আমদানি। আমেরিকা এই চায়না থেকে সবচাইতে বেশি ম্যাগনেট উৎপাদন করে। ম্যাগনেট মানে ওই চুম্বক, এই চুম্বকটা তো আমরা জানি কি, তো এটা কিন্তু প্রকৃতিতেও পাওয়া যায়। ম্যাগনেটাইট নামে এক ধরনের আয়রনের ওর, অর্থাৎ আয়রনের আকরিক হিসাবে এই ম্যাগনেটাইট পাওয়া যায় ব্যাপকভাবে। কৃত্রিমভাবেও তৈরি করা যায়, বাট কৃত্রিমভাবে তৈরি করতে তো অনেক পয়সা কড়ি লাগে, মানে অনেক খরচ হয়। এখন প্রাকৃতিকভাবে যদি ব্যাপকভাবে পাওয়া যায় তাহলে সেটা অনেক সস্তা হয় না? তো এই হেতু এই ম্যাগনেট উৎপ ম্যাগনেট রপ্তানি যদি চায়না কমিয়ে দেয় বা আদৌ বন্ধ করে দেয়, নিষেধাজ্ঞা দেয়, তাহলেই কিন্তু এই দুশো পার্সেন্ট ট্যারিফের বিষয়টা আসছে। এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ম্যাগনেটটা কিসে ব্যবহৃত হয়? এই ম্যাগনেটটাও কিন্তু ব্যবহৃত হয় একেবারে সব রকম অত্যাধুনিক যে ডিভাইস, টেকনোলজিক্যাল যে ডিভাইসগুলো আছে সব জায়গাতে লাগে। এই যে মিসাইল টেকনোলজি বলেন, রকেট টেকনোলজি বলেন, তারপরে এই স্মার্ট মোবাইল ফোন বা ইভি ইলেকট্রিক ভেহিক্যাল টেকনোলজি বলেন, সব জায়গাতে লাগে। অর্থাৎ এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। আজকে থেকে বিশ পঁচিশ বছর আগেও যে সমস্ত পদার্থের খুব একটা বেশি চাহিদা ছিল না, কারণ টেকনোলজির অনেক উন্নতি তখনও ঘটে নাই, কিন্তু টেকনোলজির উন্নতি যতই ঘটছে ততই কিন্তু এমন এমন কিছু পদার্থের চাহিদা বেড়ে যাচ্ছে যেগুলো আগে কিন্তু দাম ছিল পানির মতো, বাট সেই জিনিসই এখন দাম বেড়ে যাচ্ছে অনেকটা ওই আরব দেশের তেলের মতো। উনিশশো তিয়াত্তর সালের আগে এক ব্যারেল তেল দুই তিন ডলারে বিক্রি হতো। হঠাৎ করে পৃথিবীতে বিভিন্ন জায়গায় শিল্প শিল্প কাঠামো, যানবাহন ইত্যাদির ব্যাপক প্রচলনের ফলে তেলের দাম তো, তেলের চাহিদা তো গেল বেড়ে, আর তেল পাওয়া যায় আরব দেশে তখনও পর্যন্ত। অতএব তারা চিন্তা করলো এইবার আমরা দাম বাড়িয়ে দিই, না নিয়ে যাবে কোথায়? এবং সেই হেতু মাত্র কয়েক বছর কয়েকদিনের মধ্যে এই তেলের দামটা ব্যারেল প্রতি ত্রিশ বত্রিশ ডলারে উঠে গেছিলো। এবং সেখান থেকেই বস্তুত আরব দেশের এই যে উল্লম্ফন, তারা যে আজকে খুব ধনী, তার অন্যতম কারণ হচ্ছে সেটা। যাই হোক, এখন কথা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তো বলছে যে ম্যাগনেট যদি রপ্তানি বন্ধ করে দেয় চায়না, তাহলে চায়নার পণ্যের উপরে দুইশো পার্সেন্ট ট্যারিফ ধার্য করবে। ভালো কথা। এখন চায়না কি পদক্ষেপ নিতে পারে? তারা কি মানে ম্যাগনেট রপ্তানি বন্ধ করে দিবে? আমার ধারণা চায়না এমন খেলাও খেলতে পারে যে হ্যাঁ, বলবে যে এবার ম্যাগনেটের দাম বাড়িয়ে দিতে পারে, যে আগে যে দাম দিতে এর চাইতে বেশি দিতে হবে, এরকম একটা। আর নাম্বার দুই, চায়না কিন্তু কৌশলী হয়ে বলতে পারে যে ঠিক আছে আমি বিক্রি করব, কিন্তু তোমরা যে ডলারে পেমেন্ট করবা ওই পেমেন্ট আমি গ্রহণ করব না, আমাকে আমার যে মুদ্রা আছে ইউয়ান, ওই ইউয়ানে পরিশোধ করতে হবে, বুঝছেন? এই ধরনের যদি বোল্ড পদক্ষেপ চায়না নেয় তাহলে কিন্তু আমেরিকা বিপদে পড়ে যাবে। সেই ক্ষেত্রে আমেরিকা এই যে গোটা পৃথিবীতে তাদের যে আধিপত্য বিস্তার করে আছে, সবাই তো জানেন, সেটা আসলে এই যে ডলারের কারণে, তাই না? কারণ পৃথিবীর যে কোনো দেশ যাই কিছু আমদানি করুক রপ্তানি করুক, সেগুলো লেনদেন করতে হচ্ছে তো ডলারে, এবং এই ডলারে লেনদেন যখন করে সেটা ট্রানজাকশন হয় কিন্তু আমেরিকাতে। বাংলাদেশ আর ভারতে মাল কেনা বেচা হচ্ছে, কিন্তু পেমেন্ট হচ্ছে ওয়াশিংটনে বা নিউ ইয়র্কে। অদ্ভুত ব্যাপার না? এবং এই যে আমেরিকা যে স্যাংশনটাকে অত্যন্ত শক্তিশালী অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে, তার কারণও কিন্তু সেইটা, যে আন্তর্জাতিক সিস্টেম সুইফট, এই সুইফটের মাধ্যমেই কিন্তু এই লেনদেনটা হয়। যেমন বাংলাদেশ যদি ভারত থেকে এক বিলিয়ন ডলারের তুলা কেনে, দেখেন টাকায় বলা হচ্ছে না, বলা হচ্ছে এক বিলিয়ন ডলার, রাইট? তো এক বিলিয়ন ডলারের তুলা যদি কেনে তাহলে বাংলাদেশকে পেমেন্ট করতে হবে এক বিলিয়ন ডলার, not টাকা। এবং এই এক বিলিয়ন ডলার বাংলাদেশের কোথায় জমা আছে? আমেরিকার কোনো ব্যাংকে। তো আমেরিকার কোনো ব্যাংকের সেই এক বিলিয়ন ডলার বাংলাদেশের, যেটাকে নাকি ফরেন রিজার্ভ বলা হয়, ওই যে বলা হয় না যে বাংলাদেশের এখন ত্রিশ বিলিয়ন ডলার ফরেন রিজার্ভ আছে। তো ওই ফরেন রিজার্ভ থেকে আমেরিকাতে, আমেরিকার কোনো ব্যাংক থেকে ওই এক বিলিয়ন ডলার ভারতকে পেমেন্ট করা হয় এবং ভারত ওই টাকা কোথায় গ্রহণ করে সেটারও অ্যাকাউন্ট কিন্তু ভারতের ওই আমেরিকাতে, অর্থাৎ আমেরিকাতেই কিন্তু কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ বাংলাদেশের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ভারতের একটা কোনো ব্যাংকের অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন হয়। তো নিষেধাজ্ঞার বিষয়টা হচ্ছে, বাংলাদেশের উপরে যদি এখন নিষেধাজ্ঞা দেয় ধরেন আমেরিকা, তখন সে ওই সুইফট সিস্টেম যেটা দিয়ে যে ট্রানজ্যাকশনটা হয় এইটা বন্ধ করে দিবে, যাই বন্ধ। তার মানে এইবার ইচ্ছা থাকলেও এবং বাংলাদেশের যদি বিলিয়ন বিলিয়ন ডলার আমেরিকায় থাকেও, তাহলেও কিন্তু বাংলাদেশ ভারতের থেকে কিন্তু এই মাল কিনতে পারবে না। এটা অনেকেই এখন জানেন, বাট তারপরে একটু ব্যাখ্যা বিবৃতি দিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে চায়না যদি বলে যে আমেরিকা তোমাকে আমি রেয়ার আর্থ মাইনারল অথবা এই যে ম্যাগনেট আমি দেব, কোনো সমস্যা নাই, আমার মাল আছে আমি বিক্রি করব, বাট আমাকে টাকাটা দিতে হবে আমার ইউ ইউয়ানে, অর্থাৎ ওদের কারেন্সির নাম তো ইউয়ান না, তো ইউয়ানে দিতে হবে। এইবার আমেরিকা কি করবে? আমেরিকা এইবার কি করবে বলেন? আমেরিকা বিপদে পড়ে যাবে না? এবং আমার ধারণা, আমি জানি না এখনও চায়না এটা কিছু করবে কিনা, বাট ব্রিক্স নিয়ে যেভাবে এরা সামনে এগোচ্ছে, ভারতের সাথে বর্তমানে এই যে আমেরিকার যে ঝামেলা আর রাশিয়ার উপরে যে ভয়ঙ্কর স্যাংশন ইত্যাদি ইত্যাদি কারণে আগে মনে করা হতো ব্রিক্স খুব দ্রুত এগোবে না, আমেরিকার সাথে পারবে না, ইউরোপীয় ইউনিয়নের সাথে পারবে না, প্রতিদ্বন্দ্বী হয়ে আবির্ভূত হবে না। বাট ডোনাল্ড ট্রাম্পের কিছু কিছু কর্মকাণ্ড বস্তুত এদেরকে বাধ্য করতেছে যে আর দেরি করা যাবে না, এনাফ is enough, আস্তে ধীরে চললে হবে না, যা করার এখনই করতে হবে। এবং সেই জন্যে দেখেন যে রাশিয়া, চায়না, ভারত, তারপরে দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল ইত্যাদি দেশগুলো কিন্তু এখন একেবারে উঠে পড়ে লাগছে। অন্তত নিজেদের মধ্যে যে ব্যবসা বাণিজ্যগুলো হয় সেগুলো তো ডলার বাদ দিয়ে করা যেতেই পারে, সেগুলো তো ডলার বাদ দিয়ে করা যেতেই পারে। যেমন ধরেন যে ভারত চায়না থেকে মনে করেন যে কিছু পণ্য আনবে, আর চায়না ভারত থেকে কিছু পণ্য আনবে, তাই না? তো এই নিজেদের মধ্যে উৎপাদিত পণ্য যদি আদান প্রদান করে, এইটার জন্য তো ডলার দিয়ে পেমেন্টের দরকার নেই। অর্থাৎ এইটার জন্য তো হয় রুপি অথবা ইউয়ান, এই দুটার যে কোনো একটা দিয়ে তো লেনদেন করা যেতে পারে। অর্থাৎ যতদিন না ব্রিক্স নামক যে সংগঠন তার আইডিয়াল কোনো কারেন্সি মার্কেটে না আসছে, যেমন ওই যে ইউরোপে তাদের তো নিজস্ব আর কোনো ওই কারেন্সি নেই, এখন হয়ে গেছে সব ইউরো। ওই যে সাতাশটা না আঠাশটা যে দেশ আছে তো সবার মধ্যে এখন ইউরো চালু, তাই না?
তো ব্রিক্সও চেষ্টা করছে ঠিক ওই ধরনের একটা একক কারেন্সি তৈরি করতে। তবে হ্যাঁ, ওইটা মার্কেটে আসার আগে এদের নিজেদের ভিতরে উৎপাদিত পণ্য এইটা যদি নিজেদের কারেন্সি দিয়ে লেনদেন করে তাহলে তো ডলারের এখানে কোনো প্রয়োজন নাই। যেমন উদাহরণস্বরূপ বাংলাদেশ মনে করেন ভারত থেকে একশো মানে একশো টন মনে করেন যে পেঁয়াজ আনবে, তো এখন বাংলাদেশ যদি ওই ভারতকে রুপি দিয়ে পেমেন্ট করতে পারে তাহলে তো অসুবিধা কিছু না। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ রুপি পাবে কোথায়? তো ভারত বাংলাদেশ থেকে মনে করেন যে কিছু ইলিশ মাছ নিল, তাহলে বাংলাদেশ যদি ওই রুপির বিনিময়ে ওই ইলিশগুলো বিক্রি করে তাহলে বাংলাদেশের হাতে রুপি থাকলো, পরবর্তীতে ওই রুপি দিয়ে ভারতের কাছ থেকে ওই মনে করেন যে তুলা আমদানি করলো, রাইট, বা পেঁয়াজ আমদানি করলো, তাহলে এখানে তো ডলার লাগলো না, বোঝা গেছে? আমার ধারণা এই যে ব্রিক্সভুক্ত দেশগুলো এরা খুব দ্রুত অন্তত নিজস্ব কারেন্সি দিয়ে আভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্যগুলো মনে হয় চালু রাখবে এবং করবে, এবং এই ফাঁকে এরা যত দ্রুত এই ব্রিক্স কারেন্সি চালু করার চেষ্টা করবে যাতে করে খুব বেশি দেরি করতে না হয়, যেটা নাকি ওই যে ইউরোপীয় ইউনিয়নের ইউরো ইউরোর মতো হবে। এখন এখানে অসুবিধা হচ্ছে এই সমস্ত দেশগুলো তো আসলে ইউরোপের মতো দেশের মতো না। ইউরোপের দেশগুলো তো অর্থনৈতিকভাবে অথবা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিক দিয়ে মোটামুটি একটা সম লেভেলের ছিল, মানে এক দেশের সাথে অন্য দেশের আকাশ পাতাল তফাৎ ছিল না। ফলে হচ্ছে কি সেখানে এই ইউনিফর্ম যে কারেন্সি ইউরো চালু করতে খুব একটা অসুবিধা হয় নাই। যেমন ধরেন যে জার্মানি এবং নেদারল্যান্ডস, এই দুই দেশের মধ্যে অর্থনৈতিক ভলিউম যাই থাক, কিন্তু তাদের আয় উপার্জনের দিক দিয়ে দুই দেশের পার ক্যাপিটা ইনকাম কিন্তু প্রায় একই রকম। বা জার্মানি ফ্রান্স, দুই দেশের পার ক্যাপিটা ইনকাম অনেকটা একই রকম না, অর্থনৈতিক শিল্প ইত্যাদি সেট আপের দিক দিয়ে প্রায় একই রকম না। হ্যাঁ, ভলিউম বড় হতে পারে, কিন্তু এটাতে কিছু যায় আসে না। এখানে আসল বিষয়টা হলো পার ক্যাপিটা ইনকাম। ফলে হচ্ছে কি ওই দেশে যখন ইউরো চালু হয় তখন কিন্তু এটা খুব একটা ইফেক্ট খুব একটা মানে ইফেক্ট না, এফেক্ট করে না, মানে কোনো ক্ষতিগ্রস্ত হয় না, মানে সমস্যা হয় না। বাট ব্রিক্স দেশগুলোর ক্ষেত্রে সমস্যা, যেমন এখানে একটা দেশের সাথে অন্য দেশের যে এই পার ক্যাপিটা ইনকামের গ্যাপ অনেক বেশি। কোনো দেশের পার ক্যাপিটা ইনকাম মনে করেন একশো টাকা, আবার অন্য দেশের per capita per capita income হলো মনে করেন যে পঞ্চাশ টাকা। এই যে মানে একেবারে, এবং এটা একটা সমস্যা হতে পারে। আমি জানি না এখন এরা কি করবে, কি করা উচিত। বাট আমেরিকা যেভাবে এই বিভিন্ন দেশের উপরে হামলে পড়ছে, যেটা দেখা যাচ্ছে এই ট্যারিফ দিয়ে, তাতে এরা কিন্তু আসলে অনেকটা অনিচ্ছা সত্ত্বেও মনে হয় এই ধরনের আত্মরক্ষামূলক কৌশলের দিকে ধাবিত হবে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।